এই আকাশ, কই রে?
হ্যাঁ আব্বা,
কি করতেছিলি তুই? তোর কখন থেকে খুঁজতেছি না আমি।
এই যে হাত চুলকাচ্ছে আব্বা, হাতটা খুব চুলকাচ্ছে।
কেন হাত চুলকাচ্ছে কেন তোর অসময় করে?
জানে আব্বা, টাকা আসবে না যাবে জানে।
তুই পিলে নোড়া আমার 3.5 বিঘে বই শেষ করে তোর হাতে টাকা আসবে? টাকা কি গাছের পাতা রে যে টাকা আসবে? হাত চুলকালে টাকা আসবে, টাকা আসবে। বিগত কয়েক মাস কারেন্টের বিল দেওয়া হয়নি, কাজ কাম যেন বাজারের দিকেও যাইতে পারছি না। তোকে দিয়ে যে কারেন্টের বিলটা দিয়ে দিব, তুই কি জোয়ার আসরে বসিস এই টাকা নিয়ে?
বিশ্বাস করেন আব্বা, বিশ্বাস করেন, আমি কয়েক ঘন্টা জোয়ার আসলে বসিনি, সব বাদ দিয়ে দিয়েছি আব্বা, বিশ্বাস করেন আব্বা।
তোকে তো বিশ্বাস করাই যায় না রে।
আপনি মাথায় হাত দিয়ে বলতে
এই তোর মাথায় হাত দিবি না।
আব্বা, গাছ হয়ে বলতে আব্বা।
এই তোর থেকে আমার গাছের দাম বেশি, তুই গাছ ছাড়, তুই গাছ ছাড়। আর যাই হোক, তাহলে তুই টাকাটা নিয়ে কারেন্টের বিলটা দিয়ে দিবি, আর এই টাকা দিয়ে খবরদার জুয়া খেলবি না কিন্তু। আমি কিন্তু খোঁজ খবর নিব।
আব্বা আমি জুয়া খেলা বাদ দিয়ে দিয়েছি, বিশ্বাস করেন আব্বা, সত্যি কথা
আমি তো জানি তুই জুয়া খেলা বাদ দিয়ে দিছিস।
বাদ দিয়ে দিয়েছি আব্বা, আমি ভালো হয়ে গেছে, একবার ভালো হয়ে গেছে। না রে, জুয়া খেলা যাবে না, বাড়িতে একটু ভালো হইতে হবে। এমনিতেই আমার আবার বিয়ের কথাবার্তা চলছে, যাই আগে বিলটা দিয়ে আসি। হ্যালো, হ্যাঁ না আমি একটু ব্যস্ত আছি, এই যে কি বলবো, আব্বা হচ্ছে একটা রয়্যাল এনফিল্ড নিয়ে আসছে তো, টায়াল দিতে যাচ্ছি, ঠিক আছে? হ্যাঁ একটু ব্যস্ত হয়ে আছি, পরে কথা বলবো না, ঠিক আছে যান। আব্বা আব্বা আমি আপনার কথা রাখতে পারলাম না আব্বা।
আমার লাগছে তা তো।
ওই না, আর 2 500। আমার তো ওই 371 টাকা।
আজকে আমি কারেন্ট বিলের টাকা ডবল করব, কাছে টাকা পয়সা নাই, যাই।
ওই দেখ শালা আসল জুয়াখোর আসছে, শালা 1 ঘন্টা আগে হারিয়ে গেল আবার আসছে।
শালাকে আসতে দেয়, শালা তুই সব জিতে নিবো আবার।
শোন ভাই, আমার হাতটা ছাড় না ভাই,
হাট, তোর হাত ছাড়লে হয়
ছাড় না ভাই, ছাড় না।
না? না হবে না, না।
এই হৃদয়, তুই একটু উঠ না ভাই।
আরে আমি হলাম বাংলার টাইগার, এই অত্র এলাকার টপ জুয়ারি, আর তুই আমাকে করতে বলিস? এই মুড দে।
ভাইস্তে আকাশ, তুই একটু উঠ না বাবা, আমার মেলা টাকা হায়ার আজকে, উঠ না একটু।
তুই কাকে বলিস আমার করতে বলিস তুই?
এই তুই বাইরে যা, বাইরে যা, রকেট কাছে যা, খেলতে দে।
ভাই সিদ্দিক, এই তুই উঠ না, আমি একটু বসি ভাই।
আমার 500 টাকা হয়, তুই যদি 1000 টাকা দিস আমি ওইটি চলে যাবো।
না তুই কর ভাই, তুই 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 500 টাকা নে ভাই, যা।
আর ভাই রে, হ্যাঁ
ये भगवान क्या जुल्म है।
খেলেই কর ভাই, তুই 1000 টাকা নিয়ে যা, তাহলে যা ভাই যা।
আচ্ছা দে, আমাকে 1000 টাকাই দে, আমি খেলবো না, তুই খেল।
খেলাতে আমি করিনি শালা, খেলার একদম টাকা ডবল করতেই হবে।
ভাই দাদার ভাই তো
হ্যাঁ মুট দেখার।
এই থাম, তোর কাছ থেকে আসতো, তুই খেলতে বসছি।
আরে টাকা নাই বলে শালা। হবে
ওটাই হয়,
এটা হয়
এটা হবে, এটাই হবে।
ওটাই হবে না, ওটাই হবে না।
আর তুই দিয়ে তো টাকাগুলো দেখি, তোকে আমি সব টাকা দিয়ে দেবো ভাই, সব টাকা দেবো।
আচ্ছা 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 ভাই, আচ্ছা হবে নে।
দেখ হবে এবার, হবে এবার হবে।
নে নে
আচ্ছা নে, মোট দিন নে।
মুট দে মুট দে মুট দে মুট দে ভাই মুট দে। প্রথমে
যা 200।
বাল 200, তোরা এত গরিব। যা আমার লাখ 5000 1000।
আমার দুয়াই 500।
দাঁড়া আমি এখানে 10 টাকা দাঁড়া মোট করে।
এটা নে, মাইন নে। আমার যে হাত ওঠে, তোরা আমার সাথে পারিস? এটা নে, এটা নে মোটা।
যা আবার 200 দোয়াই।
তুই লাখ মারিছিস না, লাখ সব আমার যা
হ্যাঁ, ওই টাকাটা ধরো।
এখানে মার দিলাম 1000।
চল। আরে
খেলা শুয়ের ডিম কাটাও বেশি খালি।
এই দাঁড়া, আমি কিন্তু আসছি, ঠিক আছে? থাকিস তোরা।
ঠিক আছে
তুই যা যা যা, আবার কি বেশি বেশি টাকা নিয়ে যা।
আচ্ছা নিয়ে আয়।
এই দে মুট দে, মুট দে।
সাইকেল
সাইকেলও বেশি খাবি।
সাইকেল বেচ দেবো, সাইকেল নিবি কেউ?
সাইকেল আমি নিব না, সাইকেল ওদিক দেখ কেউ নাই
হ্যাঁ আমি নেবো, আমি নেবো।
কত দিবি সাইকেল?
নাকি?
সাইকেলে তো সারাম কিছু নাই, সাইকেল নেবো।
নিবি সাইকেল নিবি?
1000 টাকা দাম দেবো সাইকেলের।
এই 1000 টাকা
তুই দিবি? তুই দিবি? তুই দিলে দে, নাহলে পোত মারতে দেখা। তুই দিবি?
দিলাম, দি নাই 1000 টাকা খেলি তো খেলি
এই তাড়াতাড়ি করতো।
দিবি?
ওই দাদার কাছে সময় নাই
দিবি?
দে দে দে, তুই 1000 টাকা দে যা।
নে, আর কিন্তু টাকা দিতে পারবো না।
আরে যা, এরকম হতে পারে, দেখা যাচ্ছে 1000 টাকা দেই, 1000 টাকা দিয়ে দেখা যাচ্ছে
যা হ্যাঁ যা হ্যাঁ বয় তাড়াতাড়ি বয়।
ভাই।
টাকা বাসা হয়ে গেল নাকি। আচ্ছা মুট দেখার এবার
হ্যাঁ মুদ্দে
আচ্ছা নে মোট দিল।
দে, মুট দে যা, এখানে অর্ধেক।
যা, আমার মানি ব্যাগ ফোন সব।
আমার মানি ব্যাগ ফোন সব।
এটা মার, এটা মার, এটা সব যা, আবার যা, বেশি নাই গা।
এ তো পাইছি, মার গেছে। দে দে অর্ধেক দে, অর্ধেক দে, অর্ধেক আমার অর্ধেক দে ভাই, 500 500।
ও তোর এখন অর্ধেক আছে।
হ্যাঁ নে এবার তোর আমার হবে নে খেলা।
আচ্ছা নে, নে হবে খেলা, নে
দে মুট দে মুট দে মুট দে মুট দে মুট দে মুট দে।
নে।
100 100 করে লাখি মার।
ওহো, 100 টাকা তোর বাজলো।
দে দে এবার মুট দে দে দে।
আচ্ছা নে, দে মুট দে,
কাজ আছে চাইনিজ মুট দে।
দে, খেলা হবে তোর সাথে আজ। এদানে আমার আইফোন এখানে লাখের, এ দু আমার মানি ব্যাগ গুলা, এতে আমার সব, তুই পরি মার।
দাঁত মার এটা পুরি। এ দেখ 1 2 3 4। আল্লাহ আল্লাহ গো, আজ তোর কাছে আছে আর ও খেলবি? টাকা পয়সা কি আছে?
এই থাম, আমি দেখছি। এই সিদ্দিক, 500 টাকা ধার দে তো, তোকে আমি আবার এখনই দিচ্ছি।
টাকা দিবেন তো না তোর আব্বা থেকে নিয়ে আনবেন টাকা?
আমি দেবো না, আমি দেবো না। এই নে, তুই মোট দে।
ভাই 500 টাকা দে না।
সরেন সর,
টাকা দিলি তো খুব ভুল করলি তুই।
বাল কোথায় যা যা পাইছি কর নি, যা তুই যা।
আরে তুই মোট দে,
ছেলে পেলে টাকা আমার এত হার শালার খালি এটা কোরিয়ান মুরগি।
নে মোট দে,
হ্যাঁ
দে দেখছি তোকে এবার। হ্যাঁ নে দে, এমএন দে 200 করে, তুই চারি মার,
কি বলবো
কুড়ি মার। আচ্ছা দে, মার হয়নি দে,
রে? কয়টা কয়টা দেবো?
দে টাকা দে, 100 টাকা দে, 100 টাকা দে, এই 200 টাকা দে, 200 টাকা দে, 200 টাকা দে। মাথা টাথা সব নষ্ট হয়ে গেছে হারি হারি। দে এবার দেখছি তোকে, দে নে, নে মোট দে নে।
আচ্ছা আমার এই জায়গায় সব, এখান দুই জায়গায় সব, তুই দু আমার।
হ্যাঁ হ্যাঁ এটা দো আমার, দে টাকা টাকা সব গুছা, হাট যা।
ও যা রে, টাকাগুলো সব হারিয়ে ফেললাম।
এ ভাই আমার টাকাটা দে, 1000 টাকা ধার নিয়ে টাকাটা দে তো ভাই।
আরে ভাই টাকা নিস আর না বাল।
তুই তোর ওই সব কোনো আলাপ চলবে না, তুই টাকা নিয়ে আমার সব আমার জুয়া খেলে দিস, তুই টাকাটা দে ভাই।
আরে না ভাই টাকা পরে নিস নে,
না তোর বাবার কাছে ওখানে আমি আমার এই টাকা দিয়ে চাল কিনতে হবে তাড়াতাড়ি।
না পরে পরে নিস, পরে নিস, যা।
হ্যাঁ টাকাটা দে তো
তো গরম পড়তে পারে গো।
চাচা আপনার ছেলে গো?
কে জুয়া খেলার জন্য ডাকতে এসেছো নাকি? আমার ছেলে এখন ভালো লাগে জুয়া টুয়া খেলে না, কারেন্ট বিল দিতে গেছে।
ও দেখেন গা, আপনার ছেলে আছে রে, সব টাকা পয়সা হারিয়ে গেছে, সাইকেল বেচ this, mobile টোবাইল সব ধরে হারিয়ে গেছে।
কি বলো তুমি?
দেখেন গা।
আহা, আমার ছেলেটার ভালো হলো না গো বাবু।
চাচা, টাকা দাও।
কিসের টাকা গো?
ওই তোমার ছেলে জুয়া খেলার জন্য 1000 টাকা ধার নিয়েছে, ওই টাকাটা দাও।
তুমি যা কেউ যাতে তুমি টাকা আদায় করে নাও, আমি টাকা পয়সা দিতে পারবো না।
আচ্ছা আদায় করে নেবো না। আই তো আই,
তো টাকা আদায় করতে হবে। এই গাল কাটা লড়ো না তো।
ওই কোথায় যাবি?
এই আই তো টাকা আদায় করতে ভাই।
ওই টাকাটা আদায় করতে হবে না, হারিয়ে গেল। আয়
ও
আই শালার কারেন্ট বিলের টাকাটাও হারিয়ে গেলাম, সাইকেলটাও বেশি হারিয়ে গেল, টাকা নেন 1000 ধার তাও হারিয়ে গেল। আব্বাকে আমি কি বলবো না?
ওই তোর টাকাটা পাই, টাকাটা দে।
তুই আবার আমার সাথে কি টাকা পাচ্ছিস?
এই আমি তোর থেকে 1000 টাকা পাই, টাকাটা দে।
ও পরে দেবেন ভাই,
না ভাই টাকা এখন দিয়ে আনবে,
এই তোর আজ না কাল, কাল না বসে দে, এটা শুনতে আসছিনি।
তাড়াতাড়ি টাকাটা দে।
দিদি তোতে তোতে টাকাটা সামনে তখন যেন দিতে আর এটা হয়েছে তোর।
ওই এত
মার শালা মার।